ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি যাহা দেখছি তোমরা কি তাহা দেখতে পাচ্ছ? এই যে তুরতুর আর চমচম, এগো যে মাঝে মধ্যে কি সুন্দর ভালোবাসা হয়। দেখো তুরতুর একবারে শটাং করে শুয়ে আছে, আর চমচম বসে বসে আদর করে দিচ্ছে। ওরে আদর রে, ওরে মাখামাখি রে, আমি আর কি বলবো। দেখো চমচম তুরতুরের গায়ে যত ময়লা আছে চমচম সব চেটে পুটে পরিষ্কার করে দিচ্ছে। আমি একটু আগে দেখছি যে তুরতুর লিটারের মধ্যে গড়াগড়ি খেয়েছে। এই চমচম এটারে দেখো কেমনে করে পরিষ্কার করে দিতে রে এ পোলাটা। আর একজনে দেখো ঘুমিয়ে গেছে কেমনে আদর পেয়ে। ওরে বাবা রে, ওটি বাবা দেখো। আর এই এই আরেকজন এসে, এই আরেকজন এসে, আরেকজন এসে, আরেকজন এসে, আরেকজন এসে, ওরে বাবা আদর করতে আরেকজন এসে। আইছে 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 আইছে, আমার বড় বাচ্চা চলে আইছে। এই দেখো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, মানে সিরিয়াল। এই বিছানাটা ওদের। হ্যাঁ দেখো এক দুই তিন, দেখেছো? এখন কিন্তু কারোর মধ্যে কোনো হিংসা নাই, কারোর মধ্যে কোনো রেশারেশি নাই, কারোর মধ্যে কোনো ফোঁস নাই। এখন যে যার মতো পরিষ্কার হচ্ছে। দেখছো? এই দেখো মাঝখানে যে ছোটোটা, এটা বোঝা গেছে, বড় ছোট মেজো, মানে সবসময়ের জন্য। এই যে ওরে ওরে বাবা রে, এবার আবার চলে আসছে চমচমের কাছে তুরতুর। যেহেতু টিন টিন ওকে আদর করে না, চমচম আদর করে, তাই হচ্ছে তুরতুর চমচমের কাছেই সবসময় থাকে। দুজনে সবসময় লেটকে থাকে। ওরে বাবা রে কি চুম্মা রে, ওরে চুম্মা চুম্মা দিছে রে, ওরে আদর ভালোবাসা, কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো কিছু। দেখো দেখো মুখে মুখে চুমু চুমু হচ্ছে আবার। ইস ওরে বাবা রে, থাক থাক, হয়েছে হয়েছে, আমি দেখছি এতক্ষণ ও আদর করছে, আদরটা তাড়াতাড়ি বেশি করে দাও। এখন আদরের মানে ফিড ইয়ে দিচ্ছে, ফিডব্যাক ফেরত দিচ্ছে, কোনো কিছু ঋণ রাখা যাবে না। চমচম আদর করে দিয়েছে, তুর তো আবার সেটাকে ফিডব্যাক করে দিচ্ছে। আর ওই যে আমার বড় বাচ্চা ঘুমে চোখে তাকাতে পারছে না মায়ের মতো, মায়ের এখন চোখ ঘুমে পড়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ জন্য আমিও বসে আছি। দেখো তো দেখো তো দেখো তো দেখো তো কি সুন্দর, ওরে বাবা রে, ওরে পোলাপান রে, তোকে জ্বালায় যন্ত্রণায় আমার ঘুম নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে। তোরাও ঘুমাস না, আমারও ঘুমাতে দাস না। এই যে এই যে এবার টিন টিন একটু ফোঁস করবে না আদর করবে দেখি। হুম, এই যে দিছে।
এটা হচ্ছে বিনোদন, এটুকু হচ্ছে বিনোদন। টিনটিনের কাছে কেউ গেলেই টিনটিন এরকম থাবড়া মারে, মানে টিনটিন কাউকে সহ্য করতে পারে না। এই দেখো, কিন্তু বলো মানে চালাক তুরতুর খালি টিনটিনের কাছেই যাবে। যদিও টিনটিন আমার হাবাগোবা, আর তুরতুর তো বেশি চালাক। হাবাগোবা হলে কি হবে, আদরের ভাগ সবাই বোঝে। আর এই যে আমার আরেক বাচ্চা, ওই যে চমচম, সে আবার তাকায় তাকায় বসে থাকে, বাবা তাকা, ওই যে গেল গেল, সে চলে গেল বাবার কাছে। এই যে জায়গা মতো ঢুকবে, সে অনেকদিন বাবার লুঙ্গির মধ্যে ঘুমায় না, এই যে সে এখন বাবার লুঙ্গির মধ্যে চলে গেল। দেখছো, এই দেখো, এই যে জায়গা সে খুঁজে পেয়ে গেল, সে বাবার লুঙ্গির মধ্যে সরাং করে যায় বসে পড়লো। দেখছো কি গেছে বাবার লুঙ্গিতে? অনেকদিন সে বাবার লুঙ্গির মধ্যে থাকে না। ওরে বাবা, দেখো ঘুমাই যাবে এখন। হুম, টিনটিন সবসময় এরকম আদরটাই খোঁজে, মানে ওর আদরে কেউ ভাগ বসাতে পারবে না। হ্যাঁ, আর আমার চমচম আর তুরতুর এটা হচ্ছে এরকম, মানে আদর দিলেও সই, না দিলেও সই, মানে তুমি আদর করলেও ঠিক আছে, না করলেও ঠিক আছে, কোনো জেলাসি নাই। কিন্তু এই টিনটিনের এত জেলাসি রে বাবা রে, ওর জেলাসির কারণে তো একেবারে বাসায় থাকা যায় না, মানে আমি ঘুমাইও শান্তি পাই না। যদি দেখছি যে চমচম বা তুরতুর আমার কাছে ঘুমাইছে, ও গিয়ে সেটা থাবড়াইয়া উঠাইয়া এরপরে আমার চুল ধরে টাইনা অ্যাও অ্যাও করে তারপর আইবে, আর খাটের সামনে বসে ডাকবে ম্যাও ম্যাও করে, মানে মা উঠো, তোমার পাশে ওরা আইলো গিল্লাই। ওই দেখো, দেখছো, দেখো দেখো কেমন করে ঘুমায়, দেখছো টিনটিন কেমন করে ঘুমাই যেতেছে, সবগুলো ঘুম, সবাই ঘুমাই গেছে একবারে সিরিয়ালে। বড়টা ঘুমায় না কেন, ওখানে তাকায় আছে কেন, ঘুমা। দেখছো কি সুন্দর। এটা হলে এটা হচ্ছে আমার বাসার পরিস্থিতি, এরকমই থাকি আমরা। হ্যাঁ, আমরা কখনো একে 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 অপরকে ছেড়ে থাকি না, সবাই আমরা একসাথে থাকি। একসাথে থাকার মধ্যে সব সময় আল্লাহ রহমত দিয়ে থাকেন, তাই আমরা সবসময় একসাথে থাকি। তো তোমরা সবাই একসাথে থাকো, এখন আমরা ঘুমাবো। সবাইকে good night, tata, bye bye. যে আমরা ঘুমাই গেছি, কিন্তু আমরা তাকাতে পারছি না, কিন্তু তারপরে আমরা একটু দেখবো তাকায় তাকায় যে মা কী করে। হ্যাঁ, আশেপাশে বন্ধু বান্ধব আসছে কিনা আমরা দেখবো আবার সেটাও। তো ঠিক আছে, তাকাইতে পারতেছি না, তো একটু ঘুমানোর চেষ্টা করি। টাটা।